দেখো 2025-এ যদি তুমি তোমার চ্যানেলকে গ্রো করতে চাও তাহলে তোমাকে শিখতে হবে ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি। 2025-এ ইউটিউবে কিন্তু বিরাট কম্পিটিশান বেড়ে গেছে, তার জন্য তুমি যদি ঠিকমতো ইউটিউবে ভিডিও আপলোড না করো ইউটিউব কিন্তু সঠিক মতো ইমপ্রেশন পাঠায় না। সঠিকভাবে ভিডিও আপলোড করলে তোমার কিন্তু ভিডিওর ঝড়ে ইমপ্রেশন পাঠাবে, আর ঝড়ের গতিতে ইমপ্রেশন পাঠানো মানে কিন্তু ভিডিও ভাইরাল। তার সাথে সাথে এমন একটা সেটিংস দেখাবো ভিডিও আপলোড করার আগে, সেটা যদি তুমি অন করে দাও তাহলে কিন্তু ইউটিউব ইমপ্রেশন দেওয়ার চান্স আরও বেড়ে যায়, 80% বেড়ে যায়। আর এই ট্রিকটা কিন্তু আমার নিজের ট্রিক, একটা এমন নিনজা ট্রিক, যে ট্রিক যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হতে বাধ্য। কিন্তু এর মধ্যে কিন্তু একটা কন্ডিশন আছে, তোমার ভিডিও হতে হবে কোয়ালিটি ফুল, নয়তো কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে না। তুমি যতই ট্রিক অ্যাপ্লাই করো তোমার ভিডিও যদি কোয়ালিটি ফুল হয় তারপরেই কিন্তু এটা অ্যাপ্লাইড হবে। সেসব বাদ দিলাম, আজকে ভিডিওতে আমি তোমাদের শেখাবো এমন একটা সেটিংস, যেই সেটিংসটা অন করে তোমার ভিডিও ভাইরাল হবে, আর তার সাথে শেখাবো ভিডিও কী করে সঠিকভাবে আপলোড করতে হয়। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও, তুমি সব কোশ্চেন উত্তর আজকে পেয়ে যাবে। ঠিক আছে, আমাদের সবার প্রথমে জানতে হবে ইউটিউব ভিডিও কীভাবে সঠিকভাবে আপলোড করতে হয়, তারপরে ভিডিও শেষে আমি সেই সেটিংসটা তোমাদের দেখাবো। তো সেটা কি দেখো কী করে আপলোড করতে হয়, তোমার যদি সেটা জানতে হয় তাহলে তোমার যেতে হবে সোজা ক্রোম ব্রাউজারে। এবার অনেক ইউটিউবার বলবে যে তোমরা ইউটিউব দিয়ে ভিডিও আপলোড করো, বাট আমি বলবো ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করতে, কারণ এটা প্রফেশনাল দেখায়। তার সাথে সাথে ক্রোম ব্রাউজার দিয়ে তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিওর কোয়ালিটিও ভালো থাকে, আর এমন একটা সেটিংস তুমি ইউজ করতে পারো যেটা কিন্তু তুমি ইউটিউব দিয়ে ইউজ করতে পারো না। এবার ওইদিকে আর যাচ্ছি না, এবার আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করে নেবো। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমার ওয়াইটি স্টুডিও আমি অন করেই রেখেছিলাম আগে, তো এই দেখো আমার ওয়াইটি স্টুডিও অন করা আছে। তোমরা যারা যারা ওয়াইটি স্টুডিও অন করতে পারো না নিজের ক্রোম ব্রাউজারে, তারা কি লিখবে studio.youtube.com, তাহলে কিন্তু তোমাদের ক্রোম ব্রাউজারটায় ওপেন হয়ে যাবে ক্রোম ব্রাউজার নিজের ওয়াইটি স্টুডিওটা। ঠিক আছে, দেখো আমার অন হয়ে গেছে। এবার আমি কি করবো, জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আমি কী করবো, আপলোড ভিডিও করব। আপলোড ভিডিওতে যাওয়ার পরে আমি কী করবো, সিলেক্ট ফাইল। তোমরা এখানে সিলেক্ট ফাইল করে নেবে, আমি সিলেক্ট ফাইল করে নিলাম। সিলেক্ট ফাইল করার পরে দেখো এখানে একটু এই সিলেক্ট ফাইল করলে, সিলেক্ট ফাইল করার পর এখানে আসবে তোমার ফাইলস, তোমরা ফাইলসে চলে যাবে। ফাইলসে যাওয়ার পর তোমরা এখানে ভিডিও, যে কোনো একটা ভিডিও আপলোড করে দেবে। আমার কিন্তু ভিডিও বানানো নেই, তার জন্য যে কোনো একটা ভিডিও আমি আপলোড করে দিচ্ছি। ধরো এই ভিডিওটা আমি আপলোড করবো। এই ভিডিওটা আপলোড করার পর তোমরা এখানে ক্লিক করবে। এবার এখানে একটু টাইম নেবে প্রসেসিং করতে, এটা কিন্তু আপলোড হচ্ছে না, এটা জাস্ট ভিডিওটা দেখলো যে ভিডিওটা কেমন কি, ভিডিওটা সব ডিটেল এখান থেকে নিল। এবার দেখো এখানে একটা জিনিস হয়েছে, এখানে একটা সুবিধা কি জানো, এ দেখো ওই ভিডিওতে যেই টাইটেলটা ছিল সেই টাইটেলটা কিন্তু এখানে চলে এসেছে। এবার তোমরা তোমাদের মতো এখানে টাইটেল লিখে নেবে, এটা কিন্তু অটোমেটিক টাইটেল চলে আসে। তোমার ভিডিও যেই টাইটেলটা করা থাকে, মানে ভিডিওর ফাইলে যেই নেমটা করা থাকে সেটা কিন্তু অটোমেটিক এই টাইটেলে চলে আসে, সেটা আমি আর যাবো না। এবার টাইটেল তোমরা করে নেবে। এবার তোমরা অনেকে করো কি, ভিডিও শিডিউল করে রেখে দাও, তারপরে যখন করো তখন টাইটেল বা এসইও করো ভিডিও আপলোড করার আগে। এটা করবে না, ভিডিও আপলোড করার আগেই তোমার টাইটেল ডেসক্রিপশন করে রাখবে, আর তার সাথে সাথে নিজের থাম্বনেলটাও করে রাখবে, এতে কিন্তু ইমপ্রেশন দেওয়ার চান্স আরও বেড়ে যায়। ঠিক আছে, তোমরা তোমাদের টাইটেল বানিয়ে নেবে, ক্লিক বেট টাইটেল বানাতে হবে, আমি তোমাদের শেখাবো ক্লিক বেট টাইটেল কী করে বানাতে হয়, আর ডেসক্রিপশনও বানাতে হবে। ডেসক্রিপশন না বানালে কিন্তু ইউটিউব ইমপ্রেশন দেওয়ার চান্স আরও কমিয়ে দেয়, বিশেষ করে বড় ভিডিওর ক্ষেত্রে, শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশন অত ম্যাটার করে না। তোমরা ডেসক্রিপশন বানিয়ে দেবে, সর্বপ্রথমে টাইটেলটা কপি করে ডেসক্রিপশনে পেস্ট করে দেবে, তারপর এসইও যেভাবে করে সেভাবে তোমরা করে দেবে। আমি তোমাদের বুঝিয়েছিলাম, যারা যারা দেখোনি তারা দেখে আসতে পারো এসইওর ভিডিও।
ঠিক আছে। এবার এখানে একটা সেটিংস আছে যার জন্য আমি বলেছি ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করা উচিত। সেটা কি দেখো থাম্বনেল, তুমি থাম্বনেল এখানে তিনভাবে সেট করতে পারো। একটা কি, একটা হচ্ছে আপলোড ফাইল। আপলোড ফাইল মানে কি বোঝায়, তুমি তোমার থাম্বনেল নিজে এখানে অ্যাড করতে পারো, যে কোনো একটা থাম্বনেল। তারপরে কি আছে অটো জেনারেটেড, এটা আবার কি, এটা হচ্ছে ইউটিউব তোমার ভিডিওর যে কোনো একটা অংশ থেকে অটোমেটিক একটা থাম্বনেল সেট করে দেবে একা একাই, ইউটিউবের উপর এটা ছেড়ে দাও, ইউটিউব বলছে। আর একটা অপশান কি আছে, টেস্ট অ্যান্ড কম্পেয়ার। এ দেখো এটা একটা নতুন অপশান এসেছে, বেশি দিন হয়নি এটা। তো এটা তোমরা কী করবে, দেখো টেস্ট অ্যান্ড কম্পেয়ারে ক্লিক করার পর দেখো এতে চলে আসবে টেস্ট অ্যান্ড কম্পেয়ার। এরপর test and compare different thumbnail, 3 different thumbnail, তোমরা এখানে তিনটে আলাদা আলাদা থাম্বনেল দিতে পারবে। এবার তোমরা বলবে একটা ভিডিওতে তিনটে থাম্বনেল, এটা কেমন করে সম্ভব বাবা, আমরা তো কোনোদিনও শুনিনি। তো টেস্ট অ্যান্ড কম্পেয়ার এমন একটা সেটিংস, এটার জন্যই কিন্তু ইউটিউব দিয়েছে। দেখো অনেক ক্রিয়েটর আছে, আমরা অনেক সময় থাম্বনেল নিয়ে কনফিউজ থাকি, আমরা দুই তিনটে থাম্বনেল বানাই, এই ভিডিওটা এই থাম্বনেলে ভিউজ আসছে না, এই থাম্বনেল ভিউজ আসছে না, না না এই থাম্বনেলটাই ভালো ছিল, আমরা একটা কনফিউশন চলে আসে। তার জন্য ইউটিউব এই সেটিংসটা আমাদের দিয়েছে। সেটা কি, এই ফিচারটার মাধ্যমে তুমি তোমার ভিডিওতে তিনটে থাম্বনেল দিতে পারবে। এই থাম্বনেলের মাধ্যমে তোমরা কী করতে পারবে, ধরো তুমি তিনটে থাম্বনেল দিলে, এবার তোমার 1000 অডিয়েন্সের কাছে পাঠালো, এবার সমান সমান অডিয়েন্সের কাছে তোমার তিনটে থাম্বনেল দিয়ে ভিডিওটা পাঠাবে। এবার যেই থাম্বনেলে সবচেয়ে বেশি ভিডিও ক্লিক করবে, মানে যেই থাম্বনেলে তোমার বেশি অডিয়েন্স পছন্দ করবে, বেশি অডিয়েন্স ক্লিক করে তোমার ভিডিওতে আসবে, যেই থাম্বনেলের দ্বারা তোমার ভিডিওতে ভিউজ সবচেয়ে বেশি হবে, মানে কথা সেই থাম্বনেল তোমাকে দেখিয়ে দেবে, র্যাঙ্ক করে দেবে যে 1 নাম্বার র্যাঙ্ক, 2 নাম্বার র্যাঙ্ক, 3 নাম্বার র্যাঙ্ক। এটা তোমার 2 থেকে 3 ঘন্টা পর তোমাকে বলে দেবে, সেই হিসেবে তুমি তোমার থাম্বনেল দিতে পারো। বাকি দুটো থাম্বনেল তুমি পরে সরিয়ে দিতে পারো তোমার থাম্বনেল র্যাঙ্ক দেখার পর, যেই থাম্বনেলটা ভালো সেই থাম্বনেলটা তোমরা দিতে পারো। কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, তোমার কি করতে হবে, এখানে তোমার একটা থাম্বনেল 3 MB কম হতে হবে, নয়তো কিন্তু এখানে নেবে না। ঠিক আছে, আমি এখানে থাম্বনেল দিচ্ছি না, কারণ তোমাদের বোঝানোর জন্য বলছি, আমি থাম্বনেল দিলাম না এখানে। ঠিক আছে, আমি এখানে বেরিয়ে গেলাম। এবার দেখো এখানে কি আছে, এখানে আর আছে, এ দেখো সিলেক্ট, এখানে তোমরা ইউটিউব লাইসেন্স করে দেবে, এই যে এটা ক্লিক করে দেবে। ঠিক আছে, ডান করে দাও, এখানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর আবার নিচে যাবে। এবার এখন yes made for kids, no made for kids, যেটা কিন্তু করা বিরাট জরুরি একটা সেটিংস, নাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউসের সংখ্যা খুবই কমে যায়। এবার ঠিক আছে, তুমি এখান থেকে এজও করতে পারো, এ দেখো এজ ওখানে করতে পারো, আমি যেমন করে রেখেছি করে রেখেছি, তুমি এটা ইউজও করতে পারো, নো করতে পারো। আমি no do not distract my video viewers over 18 only, আমি বলেছি যে আমার ভিডিও শুধু 18 বছর উপরের জন্য না, 18 বছরের নিচের জন্য। তোমাদের ভিডিও যদি 18 বছরের উপরে অ্যাডাল্টদের জন্য হয় তাহলে এটা ইয়েস করবে, আর যদি না হয় তাহলে নো করবে, সিম্পল ব্যাপার। এবার এখানে তুমি জাস্ট এটা ভিডিওটা আপলোড করে দেবে, এই যে নেক্সট করে ভিডিও আপলোড করে দেবে, নেক্সট করার পর ভিডিও আপলোড দেখাবে, আপলোড করে দেবে, ব্যাস এখানে কাজ শেষ হয়ে গেল। এবার আমি বলেছিলাম তোমাকে একটা সেটিংস দেখাবো, যেই সেটিংসটা আমার ব্রহ্মাস্ত্র, এটা আমি নিজে ইউজ করি। সেই ব্রহ্মাস্ত্রটা কি তোমাদের আজকে আমি দিচ্ছি, তোমরা ওটা ইউজ করো। দেখো তুমি তোমার এখানে চলে আসো, এখানে আসার পর দেখো তুমি যখন একটা ভিডিও বানাও বা স্ক্রিন রেকর্ডিং করো, যে কোনো কিছু একটা ভিডিও তোমার অ্যালবামে আসে, তখন কিন্তু অটোমেটিক তোমার সেটের থেকে মানে মোবাইল ফোন থেকে সেই ভিডিওটা একটা নাম হয়ে যায়। বাট তোমার এখন নিজের একটা নাম দিতে হবে। দেখো এখানে জিরোটা ক্লিক করবে, এখানে রিনেম করে দেবে। রিনেমে দেওয়ার পর এবার তোমরা এখানে কি করবে জানো, এখানে নিজের জাস্ট ভিডিও টাইটেলটা বসিয়ে দেবে। আমি ধরো how to use YT studio, how to use YT, ঠিক আছে। আমি এই লিখে ওকে করে দিলাম। ওকে করার পর সেভ হয়ে গেল। এবার এই ভিডিওটা যদি আমি ইউটিউবে আপলোড করি আমার টাইটেলটা হয়ে গেল। আর তার সাথে সাথে এরকম করলে কিন্তু ইউটিউব ইমপ্রেশনও বেশি দেয়। এই একটা গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসটা কিন্তু কেউ আজ পর্যন্ত হয়তো কেউই দেখায়নি, দেখাতেও পারে সেটা আমি বলবো না, আজ পর্যন্ত হয়তো কেউই দেখায়নি আমার মনে হচ্ছে। এইটা করলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স আরও বেড়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওতে যেই যেই সেটিংসগুলো বললাম খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, তোমরা যদি ভিডিওটা স্কিপ করে থাকো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটা স্কিপ করলে আবার গিয়ে দেখে আসো, তোমাদেরই ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।